গুড মর্নিং, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমিও অনেক ভালো আছি। আর কালকে কোনো ভিডিও যায়নি, না কালকে গেছে, আজকে যাবে না, কালকে হয়নি করা। তো সকাল মর্নিং তো অনেকক্ষণ হয়ে গেছে, আমার সমস্ত কিছু কাজও হয়ে গেছে সব কিছু। তা আজকে মেয়ে কলেজে যাবে, ছেলে স্কুল ছিল আজকে যাবে না, ওর একটুখানি মানে পটি হচ্ছে, শরীরটা ভালো নেই, ওই কারণে ও যাবে না, ও কালকে যাবে, সোম বেরোবে। তো চলো আজকের দিনটা এখান থেকে স্টার্ট করলাম। আর যে যেখান থেকে আমাকে দেখছো অবশ্যই তোমরা একটুখানি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আমি সবসময় এই কথাটাই বলি, আর এইভাবে পাশে থেকো, এইভাবে সাথে থেকো। তাহলে চলো টাটা, পরে দেখা হচ্ছে। দেখো ও পড়তে বসে গেছে, এই যে গুড মর্নিং বলে দাও।
Good morning.
কি হয়েছে তোমার? শরীরটা ভালো নেই? তা আজকে কি ব্রেকফাস্ট হলো?
মুড়ি আর তরকারি, আর তার আগে একটুখানি আমরা ইয়ে খেয়েছি, আলু চিড়ি সেদ্ধ।
চিড়ে সেদ্ধ। আর এখন খাওয়ালাম ওটু,
হ্যাঁ হ্যাঁ, এখন একটু উঠে ফেলো।
ওটু খেলি এখন।
তেতো।
আর আমার আজকে রান্না হবে মাছ এনেছে, আর সব সবজি দিয়ে ঝোল বানাবো আজকে। চলো যেটুকানি পারবো একটু একটু করে করব ভিডিও।
টাটা।
দেখো মেয়ে যাচ্ছে ইউনিভার্সিটি, ও রেডি হয়ে গেছে, এখন পারফিউম লাগাচ্ছে।
মনে থাকে না দেখবি পারফিউম লাগানোর কথা।
এই যে ব্যাগ নেবে, টিফিন নিয়ে নিয়েছে। গুড মর্নিং বলে দে।
গুড আফটারনুন, মর্নিং, ঠিক আছে চলো।
মর্নিংই বল। Good morning.
যারা সকালে দেখছো তাদের জন্য গুড মর্নিং। এখন আমি বেরিয়ে যাচ্ছি কলেজে, প্রচুর রোদ বাইরে, প্রচুর প্রচুর।
হ্যাঁ প্রচুর রোদ আজকে।
ব্যাগও ভারী হয়ে গেছে।
কটায় ফিরবি?
আটটা
ওখান থেকে পড়তে চলে যাবে।
পড়া আছে, ওখান থেকে পড়তে যাবো।
টাকা হ্যাজ কিছু খুচরা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা দিয়েছে,
দিলাম তো এখন ফিফটি রুপিস, সেভেন্টি রুপিস।
টাকা আছে, সব আছে।
দেখো কানে এবারে গুঁজে নেবে এখনকার সব।
হুম।
আর এ বেরোবে, এবারে বেরোবে, লজ্জা বাবা, গায়ে আবার চাপা দিয়ে চলে যাচ্ছে। বলে দাও তুমি কখন বেরোবে?
আমি এই তো বেরোবো, ওই পিছন পিছনে এবার স্নান করবো, খাবো, খেয়েই বেরোবো।
সকাল থেকে কি করছিলে পুকুকে?
যুদ্ধ
সকাল থেকে আমরা উম, দক্ষযজ্ঞ চলছিল।
যুদ্ধ
কার সাথে?
হুম। হ্যাঁ, কুকুর সঙ্গে, আমার কাস্টমারের সঙ্গে, সবার সঙ্গে।
ছোট যোদ্ধার সাথে
না পুকু কাস্টমার সব, পুকু একা শুধু নয়, কাস্টমারও আছে।
হুম।
কুকুমেন। আসছি, টাটা।
যা, হ্যাঁ টাটা।
আশা করি
হুম
বাবা, কালকে ট্রি নিয়ে এত যুদ্ধ হলো, আজকেও আবার।
চলো বন্ধ করে দাও, আমি এখান থেকে বের হবো।
হুম।
আবার পার পাবে।
টাটা। আর একজনকে দেখো, পড়াশোনা গেল, পড়াশোনার সময় যত কষ্ট, এখন এখন চারিদিকে বালিশ নিয়ে হাতে ফোন নিয়ে বাবু একবারে ফ্যান চালিয়ে সব দেখো না, আমার জানলা সমস্ত এটা খোলেনি।
পড়াশোনার সময় যত কষ্ট।
আমার সব সময় মনে হয় জানলা দরজা খোলা থাক। এই দেখো আমার এই অ্যালোভেরা গাছটা দেখো কি সুন্দর হয়েছে। এখানে মানি প্ল্যান্ট, ওখানেও মানি প্ল্যান্ট, এই যে কত মানি। হ্যাঁ চলো মেয়েকে একটু দেখাই উপর থেকে। আজকে পরিষ্কার হচ্ছে।
হ্যাঁ কি
পলিথিন, পলিথিন লাগবে একটা, দাও তো।
পলিথিন
হ্যাঁ হ্যাঁ ধুলো হয়ে গেছে, হ্যাঁ
মাথাও ভরে গেল।
হুম দিয়ে দাও পলিথিন। এটা তো হবে না, বড় পলিথিন দাও না।
এতে হবে গো?
দাঁড়াও, মেয়ে যাচ্ছে উপর থেকে ব্যাগটা ফেলিয়ে, ও আজকে নিবে নিজের চাবি, ওরা ও ফেলেনি, এই দূর বার করবে তাই জন্য নাকি ব্যাগটা।
মোবাইলটা ফেলে দিও না, ব্যাগ ফেলে দিও।
তুমি ফেলো তাহলে এসে। যা, ও ওই যে ডাস্টিং করতে এসছে না, ওই জন্য খোলা আছে বোধহয়। টাটা। আমি তো দেখতেই পাচ্ছি না, যাচ্ছে বিদ্যাসাগরের মতো চললো। দেখো সেই দেখা হয়েছিল, তারপরে লাঞ্চ করে নিয়েছি খুব তাড়াতাড়ি, কারণ হ্যাঁ ও আজকে শরীরটা ভালো নেই বলে তাই জন্য লাঞ্চ হয়ে গেছে তাড়াতাড়ি, সবাই একসাথে খেয়ে নিলাম। এবারে সাড়ে পাঁচটা বাজে, এই যে চা বানিয়ে নিয়েছি, চা নিয়ে যাচ্ছি। চলো দাঁড়াও, পড়ছে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে
হচ্ছে ওটা
পড়ছে দেখো,
তুই লেখ।
লিখছি তো,
হাসছে আবার, পড়ে না। এই যে চা, এখন একটু চাটা খাবো।
পড়ছে দিয়ে বলছে
কত কত তপ কত তপস্যা করে ওকে একটু রাজি করালাম যে একটু পড়ে তারপর লিখবে।
আর একজন এই যে কাজ করছে, তপস্যা করে।
প্রচুর তপস্যা করতে হচ্ছে।
তুমি তো ল্যাপটপটা বসে খুলতে।
ল্যাপটপ তো অবশ্য ওটা কি কাজের বাইরে?
ও
ও বাবা, তোমার জন্য থাকবে, কাজ করবে না, দুদিন পরে পাবে তুমি তো। টিচার রাখবো তো এবারে একটা।
ছড়ি নিয়ে বসবে, দেখবি তখন ভালোবেসে বেসে বলছি শুনছিস না, টিচার আসবে ছড়ি নিয়ে বসবে, পটাপট মারবে, তখন ভালো লাগবে।
আমি পড়ছি।
চলো চা ফাগুলো আমরা খেয়ে নিই।
খাটা নেই, চাই আছে।
হ্যাঁ চা খেয়ে নি। বাইরেটাও কি সুন্দর লাগছে দেখো, কি সুন্দর বাইরেটা লাগছে।
যাচ্ছি ছাদে, এসে লুকিয়ে পড়েছে বদমাইশ একটা। এই এখানে
এই তুমি চলো তো,
এখানে লাইট
লাইট তো তুমি উল্টো দিকে আসছে, এখানে লাইট নেই,
অন্ধকার।
চলো এখানেই দাঁড়িয়ে আমরা, এখানটায় দাঁড়িয়ে
ক্যামেরা আছে। এই বাদুড় উঠছে ওপরে, বাদুড়, এই দেখ এটা বাদুড় ব্যাট,
এই যে
যাই, ওরা উল্টো হয়ে বলি।
দেখো আমরা ছাদে এসেছি একটুখানি, পুকুর আধ ঘন্টা ব্রেক, ওই কারণে ছাদে আসা। কি ভালো লাগছে। দাঁড়াও ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই, তোমরা দেখেছো আগে, আরেকবার দেখিয়ে দিই। হাওয়া নেই আজকে।
এই দেখ
এসে গেছি ছাদ থেকে। এবারে এখন হবে, অন্ধকার লাগছে, এখন হবে চিড়ের পোলাও।
তুমি আলো ওইদিকে, তুমি ক্যামেরাটা ওইদিকে নিয়ে বসে আছো।
ঠিক আছে, চিড়ের পোলাও বানাবো। এই যে উনি করছেন, আর একজন পেঁয়াজ কেটে দিচ্ছে আমাকে, পেঁয়াজ আর লঙ্কা আর বাদাম। আজকে ঘি দেবো না, কারণ পুকলুর আজকে পেটটা ঠিক নেই, ওই জন্য। আর আমাকে তো মনে হয় যে কতদিনের আমার যেন অসুস্থ আমি একটা, দেখতে না লাগছে।
হুম হুম
আজকে আসলে চুল টুলও আঁচড়াইনি, আজকে শরীরটাও ভালো নেই, আর শুয়েই আছি, শুয়েই আছি, ওয়েদারটাই এরকম, ওই জন্য আর কি তোমার ওরকমই লাগছে।
ওয়েদারটাই এরকম।
যাই লাগুক, এখন চিড়ে পোলাওটা বানাবো, বানিয়ে টানিয়ে কীরকম দেখতে হয় তোমাদের সঙ্গে শেয়ার করব।
তুই কর, এদিকে তাকিয়ে আছিস কেন? আরেকটা হাফ কেটে দেবো।
হ্যাঁ দিয়ে দাও, ওটা দিয়ে দাও। কত সুন্দর লাগছে দেখ কালারটা, দেখো কত সুন্দর পেঁয়াজ কাটে, পেঁয়াজ আর এই লঙ্কাটা দিয়ে দেবে।
চিকেন
এই দেখো পোলাও আমার কমপ্লিট। এটা কি চিড়ের পোলাও, এটা হচ্ছে সোমের, এটা হচ্ছে পুকুর, আমারটা ওখানে আছে।
পোলাও, পোলাও দাও তো ফুল।
হ্যাঁ তিতিরে রাখিনি, তিতির খাবে না হয়তো, এটা খেতে চায় না।
না, তিতিরেরটাও রাখা আছে। হ্যাঁ,
এটা হচ্ছে ধোসা, কি এর নামটাই ভুলে যাচ্ছি আমি, এটা কি ধোসা।
ধোসা।
এটা মেয়ের খাবার। সব এক এক থাকি তিন চারটে মানুষ, আমরা যা পাই তাই খাই দুজন, কিন্তু এদের বাবা নাটকের শেষ নেই।
নাটকের শেষ নেই।
এই যে ও এসছে, এবার এটা ধোসাটা বানিয়ে দিচ্ছে, রেডি টু কুক। ছড়িয়ে দাও একটু নাকি?
হুম
দেখো এখন এখন আমরা ডিনার করতে চলে এসেছি।
আমরা দুজন
কি কি ছেড়ে দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। হ্যাঁ, এটা ওর ভাত, এর মধ্যে ঘি একটু অল্পই দিয়েছি যেহেতু পেটটা ঠিক নেই। ডাল আছে এর মধ্যে, গোবিন্দভোগ চাল। কেমন হচ্ছে খেতে?
দারুণ খেতে,
দারুণ। আর সব থেকে স্পেশাল হচ্ছে এই রুটিটা। এই রুটিটা কে বানিয়েছে?
গোল। আমি আর বাবাই দুজনে মিলে একদম চাঁদের মতন
এই দেখো দুজনে দুজনে মিলে বানিয়েছে। আর আমাদের আজকে এই রুটি খাবো, কুকু যে বানিয়েছে, আর তার সাথে হচ্ছে
রুটি আর
বৃষ্টি শুরু হয়ে গেল।
এই আলু পটলের তরকারি। বৃষ্টি পড়ছে,
আমার জামাটা বোধহয় আমি কাচতে দিইনি, কোথায় গেল?
আচ্ছা ওই তরকারি আর নেই,
এই তরকারি। এই যে মেয়েও চলে এসছে, মেয়ে এনে।
নুন লাগবে।
তো চলো রাখলাম। চলো আজকে ভিডিওটা যেটুকানি যেটুকানি পেরেছি সেটুকানি করেই দেখিয়েছি। আজকে ছাদে আর যাওয়া হলো না, বৃষ্টি পড়ছে। সেই গেছিলাম সন্ধেবেলা, রাত্রিবেলা যাওয়া হলো না, বৃষ্টি পড়ছে। তো রাত অনেকটাই হয়ে গেছে, এখন শুতে যাব, সব কিছু হয়ে গেছে। আর ছেলে মেয়ে গল্প করছে, সবাই ওরা গল্প করছে। আমি ভাবলাম আমিও শুতে চলেই গিয়েছিলাম, তারপরে ব্যালকনিতে বসেছিলাম, দেখলাম বৃষ্টি হচ্ছে, ছাদে যাওয়া যাবে না। আমি যাকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর আমার এইভাবেই পাশে থেকো, কাছে থেকো, ভালোবেসো, তাহলেই হবে। তাহলে চলো টাটা, গুড নাইট। কালকেও দেখা যাচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে।